Hello everyone, good morning and welcome back to my another blog. সকালের সব বাসি কাজকর্ম সেরে স্নান টান করে চলে এসেছি। এখন আমি চা বানিয়েছি, চাটা খেয়ে তারপর রান্নার দিকে যাব। তো এখন বানিয়েছি দুধের চা, আর রাত্রিবেলা বকপিঠা বানিয়েছিলাম, আর সাথে নিয়েছি বিস্কিট। তো সকালের এই চাটা খাওয়ার পর এখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম সবজি কাটার জন্য। উনি তো প্রায় দিনই আমাকে সবজি কেটে দেন, তো তার জন্য আমি নিশ্চিন্ত। আর আজকে তো ছুটি, তো ছুটির দিনে আরোই নিশ্চিন্ত, কারণ আজকে কোনো তাড়াহুড়ো নেই। তো এখন বানাবো বাঁধাকপি শাক, আলু আর মটরশুঁটি দেবো এর মধ্যে দিয়ে বানাবো, আর সাথে বানাবো রুটি। তো সবজিটা উনি ওদিকে কাটছেন, আর চাটা খেয়ে রুটি বানানোর দিকে চলে যাব। তো সবজি কাটা শেষ হয়ে গেছে, আর প্রায় সবজি হয়েও গেছে আমার, রান্নাও করে ফেলেছি। তো ভিডিও শেয়ার করতে পারিনি কারণ স্কিপ করে দিয়েছি। আর বানাবো একটা নিরামিষ তরকারি। তো এখানে কেটে নিয়েছি বিনস, আলু, মটরশুঁটি আর সয়াবিন দিব এর মধ্যে, দিয়ে একটা নিরামিষ সবজি বানাবো। তো এই যে দেখুন আমার অবস্থাটা, মানে অসুস্থ হয়ে গিয়েছিলাম প্রচুর, যার কারণে এখনও আমার শরীরে অনেকটাই জ্বর আছে, কারণ মুখের মধ্যে যে ঘাটা হয়, ঘাটার সাথে সবসময় জ্বর থাকে, আর একটু ঠান্ডা লেগে গেলে বেশি হয়ে যায়। তো চলো এই দেখো রান্নাটাও শেষ, বাঁধাকপি শাকটা হয়ে গেছে, আর এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, সবজিটাও কাটা আছে। তো এখন আমি একটা ডালিম খেয়ে নিচ্ছি। ডাক্তার বলেছে বেশি করে ফল খাওয়ার জন্য, আর বলেছে আমাকে তেল মশলা কম খাওয়ার জন্য, আর অনেকটা সময় লাগবে। আর এই যে দেখো আমি ডাক্তার যে দেখিয়েছি, এই ওষুধগুলো এখন আমাকে দিয়েছে, আর এই মুখের ঘায়ের জন্য এই মলমটা দিয়েছে, বলেছে এটা লাগানোর জন্য ভালো করে। তো অনেকটাই রিলিফ পেয়েছি আগে থেকে এইটা লাগানোর পর। এরকম আমার গলা পর্যন্ত হয়ে গিয়েছিল, এই যে মলমের মধ্যে যে ফটোটা দেখতে পেলেন সেম আমার গলা পর্যন্ত হয়ে গিয়েছিল। তো এখন একটু সুস্থ আছি। ফলের মধ্যে আর কি খাবো, তো আমি ডালিম নিয়ে এসেছিলাম, আর অ্যাকচুয়ালি আমার বেশি ফল টল খেতে ভালো লাগে না। আর এই যে সকাল সকাল আমার সত্যানাশ হয়ে গেছে, চা খেয়েছিলাম আর চায়ের কাপটা পায়ে লেগে ভেঙে গেল। জানি না কোনো দুঃসংবাদ আসবে কি না, ঘরের জিনিস ভাঙা নাকি ভালো নয়। যাই হোক, এদিকে আমি রুটি বানানোর জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আটা মেখে নিচ্ছি। আটা মেখে নেব ভালো করে। আমি এখানে ঠান্ডা জল দিয়েই মাখছি, কিন্তু রুটিটা আমার কাছে ভালো হয় না, শক্ত হয়ে যায়। চেষ্টা করি একটু ভালো করে বানানোর, তারপরেও আমার কাছে রুটি শক্ত হয়ে যায়। তো সবকটা রুটি এখানে বেলে নিয়েছি, এখন ভেজে নেব। প্রায় সবকটা রুটি আমার ভাজা শেষ, আর এই লাস্ট একটা রয়েছে, এটাও আমি ভেজে নিচ্ছি। এক হাতে ভিডিও করে সব কিছু শেয়ার করা যায় না, কারণ একলা হাতে ভিডিও করি আর ঘরের কাজও করি, তার জন্য একটু প্রবলেম হয়ে যায়। ক্যামেরা ধরার মতো কেউ নেই, তার জন্য সব কিছু ভিডিওর মধ্যে তুলে ধরতে পারি না, যতটুকু পারি ততটুকু তুলে ধরি।
তো রান্না হয়ে গেছে বাঁধাকপি শাক আর রুটি। তো এই হলো আমাদের সকালের খাবার। তো এখন আমি অরূপকে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে, তারপর আমরা খাবো। দুপুরবেলা রান্না হয়েছিল পালং শাক আর নিরামিষ তরকারি। তো ওনাদেরকে ভাত দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ইনি হলেন আমার দেওরজি, ওনার রুমও আমাদের রুম থেকে বেশি দূরে না, সামনেই। তো ছুটি ছিল তার জন্য উনিও চলে এসেছেন। তো মাঝে মাঝে এরকম ছুটির দিনে চলে আসেন, কারণ ওনারও রুমের মধ্যে একা একা ভালো লাগে না। তো আমাদের সাথে কিছুক্ষণ সময় দিয়ে থাকেন আর কি। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলে অনেকটাই ভালো লাগে। যাই হোক, আর সন্ধ্যাবেলা গিয়েছিলাম আমরা বাজার করতে। এই যে বাজার নিয়ে এসেছি। আমার হাজব্যান্ড বলছিল কি আজকে চিকেন বানানো হলে ভালো হতো, যেহেতু ছুটি বার আছে, তো তার জন্য চিকেন নিয়ে এসেছিলাম। সর্দাভাই বলছিল কি রুটি হলে ভালো হয়।
গোটা গোটা ইয়ে আছে নি, গরম মশলা গোটা গোটা যে লবঙ্গ ইলাইচি। হয়ে গেছে রে। 5 মিনিট। কি রা।
চিকেন রান্না করে তার উপরে লাই পাতা দেওয়া হচ্ছিল। এই চিকেনের সাথে লাই পাতাটা নাকি বয়েল করলে অনেকটা ভালো লাগে। তো আমি ফার্স্ট টাইম খেয়েছি, অনেকটাই ভালো লেগেছে। আর চিকেনটাও খুব টেস্টি হয়েছিল। আর বানিয়েছিল সর্দাভাই চিকেনটা, আর আমি বানিয়েছিলাম রুটি। তো রাত্রেও চিকেনের সাথে রুটি হয়েছিল। তো ওনারা খাচ্ছিলেন, আর ওনাদের খাওয়া দাওয়া শেষ করার পর তারপর আমি খেয়ে নিলাম। আমি খেয়েছিলাম ভাত আর একটা রুটি নিয়েছিলাম, আর ওনারা খাচ্ছিলেন, তো আমি ব্লগ বানাচ্ছিলাম। সর্দাবাই ক্যামেরার সামনে আসতে চাইছিল না, দেখে নাও।
ওদিকে চাও, ওদিকে চাও, গুড। ও ক্যামেরা দিকে চাও, ক্যামেরা দিকে চাও, চাও না, ও ক্যামেরা দিকে চাও।
ক্যামেরার দিকে।
ওনাদের খাওয়ার পর আমিও খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া শেষ করতে করতে রাত প্রায় 11:30। ছোটদাভাই চলে গিয়েছিল ওর রুমে, কারণ রুমটা সামনেই। তারপর চলে আসলাম শোবার জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুগণ। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, লাইক শেয়ার কমেন্ট করে দিন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওর সাথে।